অনেক দিন আগের কথা, এক রঙিন গ্রামে থাকতো ছোট্ট ধূসর ইঁদুর। সে খুব ছোট কিন্তু ভীষণ বুদ্ধিমান। ইঁদুরটি সারাদিন ঘুরে বেড়াতো, দানা কুড়তো আর সবাইকে সাহায্য করত। হঠাৎ একদিন এলো এক মোটা অহংকারী বিড়াল। চোখে রাগ, মুখে হাসি। সে ভাবত সব ইঁদুরই তার খাবার। বিড়াল গভীর গলায় বলল, আজ থেকে এই গ্রাম আমার, সবাই আমাকে ভয় পাবে। সবাই ভয় পেলেও ছোট্ট ইঁদুর ভয় পেল না। সে মনে মনে বলল, বুদ্ধি থাকলে ভয় নেই। ইঁদুর গিয়ে বিড়ালকে বলল, মহাশয়, আপনাকে রাজা বানাতে সবাই প্রস্তুত। বিড়াল লেজ নাড়িয়ে বলল, হুম, আগে আমাকে সবার সামনে সম্মান দেখাও। ইঁদুর বলল, রাজা হলে গলায় ঘণ্টা পড়তে হয়। বিড়াল খুশিতে রাজি হয়ে গেল। ঘণ্টা পড়তেই টিং টিং, বিড়াল নড়লেই শব্দ হয়। এবার বিড়াল আর কাউকে ধরতে পারল না। ইঁদুর আর গ্রামবাসীরা নিরাপদ হলো। বিড়াল লজ্জা পেয়ে বলল, আমি আর অহংকার করব না। সেই দিন থেকে সবাই মিলেমিশে থাকলো আর ছোট্ট ইঁদুর হলো গ্রামের বুদ্ধিমান নায়ক।